হ্যালো বন্ধুরা, এখন কথা বলবো eastbengal ভার্সেস mohunbagan-এর ম্যাচ নিয়ে। মরশুমের প্রথম ডার্বি লাল হলুদের। জঘন্য ফুটবল খেলা বাগানকে 2-1 গোলে হারালো eastbengal। মরশুমের প্রথম কলকাতার ডার্বি জিতল eastbengal। শনিবার যুবভারতী ক্রীড়াঙ্গনে mohunbagan-কে 2-1 গোলে হারালো তারা। mohunbagan হারল খারাপ ফুটবল খেলে। eastbengal-কে জেতালেন কেরলের দুই ফুটবলার। তো বন্ধুরা, এরকমই সব ফুটবলের খবর জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না ও বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। তো বন্ধুরা, শুরু হয়ে গেছে কলকাতা ডার্বি ম্যাচ, যেখানে mohunbagan versus eastbengal-এর ম্যাচ। মরশুমের প্রথম কলকাতার ডার্বিতেই জিতল eastbengal। শনিবার যুবভারতী ক্রীড়াঙ্গনে mohunbagan-কে 2-1 গোলে হারালো তারা। কেরলের জুটিতে দুই জয় eastbengal-এর। গোল করলেন পিভি বিষ্ণু ও জেসিন টিকে। ম্যাচের শেষ দিকে mohunbagan-এর হয়ে একটি গোল শোধ করলেন সোহেল ভাট। তাও গোল দিয়েও শেষ রক্ষা হলো না mohunbagan-এর। ম্যাচটা eastbengal 2-1 গোলে আরাম করে জিতে গেল। তো বন্ধুরা, এরকমই সব ফুটবলের খবর জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না ও বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। ধন্যবাদ সবাইকে।